হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম Nazar Collection থেকে। আজকে কিন্তু খুবই চমৎকার একটা ফার্সি ডিজাইনের কালেকশন কিন্তু দেখাবো। ভিউয়ার্স দেখেন, এই দেখেন অনেক সুন্দর চমৎকার। এখানে কাজগুলো দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন কর ঝাড়খান দেওয়া আছে, আর এমব্রয়ডারি নিমজরি সুতো কাজ করা আছে এখানে, আর মিরর দেওয়া আছে। কাজগুলো দেখেন উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজগুলো দেখেন, একবার প্রিমিয়াম পিটানো কাজ করা, একবার রিয়েল স্টোনের ঝাড়খানের একবার কাজ করা আছে এখানে। আর এই নিচের পোর্শনটা দেখেন কাজটা আপনার মিরর প্লাস হয়েছে, এখানে আপনার টার্সেল দেওয়া আছে। এ দেখেন হান্ড্রেড পার্সেন্ট রিয়েল স্টোনের ভিতরে করা আছে। আর হাতার দিকটা কিন্তু আপনার অনেক সুন্দর আছে দেখেন। আর এই এই ডিজাইনটা কিন্তু আপনার চারটা কালার থাকছে, খুবই চমৎকার কালার থাকবে। ব্যাক সাইডটা দেখে এটা, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু কাজ করা আছে। আর এই ডিজাইনটা কিন্তু আপনার ফার্সির ভিতরে থাকছে। স্যালোয়ারটা দেখি এটা, এই যে দেখেন স্যালোয়ারটা দেখাবে। এই যে দেখেন ভিউয়ার্স স্যালোয়ারটা দেখেন অনেক ঘেরের ভিতরে থাকছে। এই যে অনেক ঘের, যেরকম ডিজাইন দেখেন খুবই চমৎকার। চারটা কালার থাকবে, প্রাইস বলে দিব। এটা ব্যাক সাইডটা দেখি, এই যে সামনে পিছনে সেম কাজ করা আছে। এখন আর কালারটা দেখো, মাস্টার কালার আছে এটার, খুবই সুন্দর সুন্দর কালার আছে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, ধৈর্য সহকারে দেখবেন, কেন আরও অনেক চমৎকার ডিজাইন কিন্তু আজকে আমরা দেখাবো। এই যে দেখেন এটা মাস্টার ইয়েলো কালার, এই কালারটা দেখেন এটা কতটা সুন্দর কালার, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত দেখেন। যার যেই কালার ভালো লাগে আমাদের সাথে এই যে যোগাযোগ করলে ঢাকা ও ঢাকার বাইরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিতে পারবো। এরপরে কালারটা দেখাবে আপনার হোয়াইট কালার। এই যে দেখেন হোয়াইটের ভিতরে কাজটা দেখেন, সিলভারের ভিতরে কতটা চমৎকার লাগছে দেখেন। ওই দেখেন কাজগুলো দেখেন মাশাআল্লাহ দিলে। প্রাইসটা বলে দিব। আর আমাদের ভিডিওতে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকা ও ঢাকার বাইরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। শেষের যে কালারটা, ওয়াও দেখেন এটা আপনার ল্যাভেন্ডার কালার। দেখেন ভিউয়ার্স এটা ল্যাভেন্ডার কালার ভিতরে থাকছে, এটাও সামনে পিছনে সেম কাজ করা আছে। আর এটার যে প্রাইসটা পড়বে, এটা প্রাইস পড়বে মাত্র চার হাজার আটশো টাকা। চার হাজার আটশো টাকা হইলে কিন্তু এখানে রিয়েল স্টোনের প্রাইজের যে জামাগুলো আপনারা কিন্তু আমাদের Nazar Collection থেকে নিয়ে নিতে পারবেন। এরপরের কালেকশনগুলো আমরা দেখাবো। পরের কালেকশনের ভিতরে যেটা থাকছে আপনার গোল্ডেনের ভিতরে দেখেন কাজটা, এটা খুবই চমৎকার একটা কাজ থাকছে। এই যে দেখেন, এই যে এই কাজটা দেখেন, এটা স্যালোয়ারটা দেখেন পুরো হাফ বডি স্যালোয়ারের কাজ করা আছে এখানে। এই যে দেখেন স্যালোয়ারটি টু, আর এটা উপরে টপসটা আছে। এই যে এখানেও দেখেন, এখানে গলার পোর্শনটা দেখেন অনেক সুন্দরভাবে রিয়েল স্টোনে কাজ করা আছে। আর এখানে আপনার মিররের কাজ করা আছে। আর হাতার পোর্শনটা দেখেন মাশাআল্লাহ চমৎকারভাবে, এই যে হাতাটা কিন্তু খুবই ফুললি গর্জেস করা আছে। এই যে হাতার পোর্শনটা কিন্তু আপনার কাট আউট করা আছে, হ্যাঁ। আর কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, গোল্ডেন কালার ভিতরে থাকছে। আর কাজটা আমি একটু উপর থেকে নিচ পর্যন্ত দেখাই। এই যে দেখেন কাজটা, এই যে যার যে কালার ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করলে ঢাকা ও ঢাকার বাইরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখি এটা, এই যে এটা ব্যাক সাইডটা থাকছে, এই যে দেখেন এটার স্যালোয়ারটা এখন দেখিয়ে শেষে আমরা ওনাটা দেখাবো। এই যে স্যালোয়ারটা একটু দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দরভাবে এই যে একটা স্কার্টের মতন একটা স্যালোয়ারের ঘের দেখেন, হিউজ ঘের পাচ্ছেন আপনারা। আর এখানে কাট আউট করা আছে, দেখেন অনেক সুন্দরভাবে কাট আউট করা আছে। ওড়নাটা দেখি আমরা একটু, ওড়নাটা কিন্তু অনেক সুন্দরভাবে থাকছে। ওড়নাটা দেখি, এই যে এটা ওড়নাটা থাকছে চমৎকার দেখেন। তো এটার প্রাইসটা আমরা বলে দিব শেষে। আরেকটা কালার হবে এটার, দুইটা কালার, যার যে কালার ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা রিয়েল স্টোন করা আছে আমাদের। এই যে দেখেন, এটা প্রাইসটা থাকছে আপনার মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হইলে কিন্তু এত সুন্দর একটা চমৎকার কাজের ড্রেস কিন্তু আমাদের নাজার কালেকশন তো নিয়ে নিতে পারবেন। এখন আরেকটা যেটা দেখাবো, এটাও ফার্সির ভিতরে থাকছে। এটা স্কার্ট ফার্সিটা দেখেন, এটা উপর থেকে নিয়ে স্কার্টের কাজটা অনেক চমৎকার। তার আগে উপরের পোর্শনটা আমরা দেখাই একবার। এই যে দেখেন, এই যে এটা উপরের পোর্শন দেওয়া আছে, এটা দেখেন স্টোনের কাজ করা আছে, মিররের কাজ করা আছে, চমৎকারভাবে কাজটা করা আছে দেখেন। এই দেখেন, এটা তিনটা কালারই খুবই ফার্স্ট ক্লাস কালার থাকছে, তিনটা কালারই খুবই চমৎকার থাকছে। আর এটার অন্যটা দেখেন। আর স্যালোয়ারের যে কাজটা আপনারা ভিউয়ার্স দেখেছেন, স্যালোয়ারটা কিন্তু আমাদের যেটা থাকছে উপর থেকে নিয়ে একবারে নিচ পর্যন্ত কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি, এই যে এটার ব্যাক সাইডটা কিন্তু করা আছে। এখন এটা কালার দেখাবো তিনটা, প্রাইসটা কিন্তু আমরা শেষে বলে দিব। তো যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বারে আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। এই যে দেখেন, আর সাইজগুলো কিন্তু থাকবে আপনার থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত আপনার সাইজ নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এই কালারটা দেখেন, ওয়াও, দেখেন কত চমৎকার কালার। এখন শেষের আরেকটা যে কালারটা দেখাবো, সবাই আকর্ষণীয় একটা কালার, যেটা গোল্ডেন কালার। এই যে দেখেন, ওয়াও, এটা গোল্ডেন কালার ভিতরে থাকছে। তো এটার প্রাইসটা থাকবে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা হইলে কিন্তু এত সুন্দর একটা স্কার্ট ফার্সি জামা কিন্তু আমাদের নাজার কালেকশনতে নিয়ে নিতে পারবেন। শেষের যে আরেকটা কালেকশন থাকছে, এটা সব আপুদেরই একটা মানে ধরতে গেলে একটা প্রিয় একটা কালেকশন, আর এটা একটা ভাইরাল একটা জামা এক কথায়। আর এটা একটু চেঞ্জ আছে, কি চেঞ্জ আমি দেখাচ্ছি। এটা যেরকম চেঞ্জ আছে, আপনার কিছু কিছু জায়গায় দেখবেন যে এখানে আপনার এই কাজগুলো যেরকম আমাদের এগুলো পালের যে কাজগুলো করা আছে এগুলো লক করা, আর এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, আর হাতাও পাল করা আছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে দেখেন, এই যে যে নিচের যে স্যালোয়ারটা, এটা কিন্তু আপনার একটা চিনন কাপড়ে পেয়ে যাচ্ছেন। কিছু কিছু জায়গায় দেখবেন যে হোয়াইট গোল একটু কাপড়টা দেখা যায়, হ্যাঁ, আমরা কিন্তু এই কাপড়টা দেইনি, এটা কাপড়টা কিন্তু চিননের ভিতরে একটা গ্লেজি একটা কাপড়ের ভিতরে কিন্তু এটা দেওয়া আছে। তো এটা ব্যাক সাইডটা দেখাবো, ব্যাক সাইডটা কিন্তু ছিটা কাজ করা আছে। আর এখন স্যালোয়ারটা দেখাবো, শেষে ওড়নাটা দেখাবো। ওড়নাটা কিন্তু অনেক বড় থাকছে ভিউয়ার্স, ওড়নাটা অনেক সুন্দর, অনেক বড় থাকছে। এই যে দেখেন সামনে পিছনে কাজ করা আছে স্যালোয়ারের। এখন ওড়নাটা দেখাবো, এটার কিন্তু দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার দুইটা কম্বিনেশনের সাথে আছে। যা এই দেখেন ওড়না দেখেন পাঁচ আর ছয় হাত, হ্যাঁ এই যে দেখেন পাঁচ হাত ছয় হাত ওড়না থাকছে, আর প্রাইস কিন্তু থাকবে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকার ভিতরে। হ্যাঁ, এই যে দেখেন এই যে কম্বিনেশনটা থাকছে স্যালোয়ারটা আপনার, এটা কিন্তু একটা ম্যাজেন্ডার ভিতরে। হ্যাঁ, এটার যে কম্বিনেশনটা নিচের স্যালোয়ারটা সেমই থাকবে গোল্ডেনের ভিতরে, উপরে দুইটা কালার থাকছে, একটা ম্যাজেন্ডা আর একটা হচ্ছে আপনার থাকছে পার্পেল। তো এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। তো আমরা যারা শপ তো যারা শপে আসতে চান অবশ্যই শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা Dhaka Elephant Road, Eastern Mallika shopping shopping complex, Dhaka বারোশো পাঁচ, তিন বাই আটান্ন নম্বর দোকানে আসলে কিন্তু আমাদের নাজার কালেকশনটা পেয়ে যাবেন। আর যারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো।